সুপ্রভাত সকলকে। একটা ছোট্ট আপডেট আপনাদেরকে দেবো, সেটা হচ্ছে দেশ চালানো এবং ফেসবুক বা ইউটিউব চালানো কিন্তু এক নয়। প্রথমত আপনাদের বলি, আপনারা যে খবরটা ইতিমধ্যে অনেকেই শুনেছেন সেটা হচ্ছে বাংলাদেশের তরফ থেকে কিন্তু ভারতে ইলিশ মাছ রপ্তানি করা হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তিন হাজার মেট্রিক টন ইলিশের জন্য পারমিট দিয়েছে বাংলাদেশের বর্তমান ইউনূস সরকার। তবে হঠাৎ সরকারের এই সুর চেঞ্জের কী কারণ আছে অবশ্যই এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব, ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবেন। প্রথমত শেখ হাসিনার সময় প্রতি বছরই কিন্তু আমাদেরকে ইলিশ পাঠানো হতো বাংলাদেশের তরফ থেকে, এবং এই বছরও কিন্তু সেই পাঠানোর কথা ছিল, কিন্তু হঠাৎ বাংলাদেশের যে মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তার একটা প্রেস কনফারেন্সে বলে দিলেন যে এবছর কিন্তু আর ভারতে ইংলিশ ইলিশ রপ্তানি করা হবে না। তো এক্ষেত্রে আপনাদের বলে রাখি যে তারপরেই কিন্তু জল্পনা শুরু হয়, দ্বিতীয়বারও কিন্তু ভারতের তরফ থেকে অনুরোধ করা হয়, সেক্ষেত্রেও কিন্তু সেই অনুরোধটাকে রিফিউজ করা হয়েছে। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচুর শোরগোল পড়ে যায়, বাংলাদেশের নাগরিকরা এই নিয়ে প্রচুর উচ্ছ্বাস প্রকাশ করে। তো বিষয়টা হলো, এখন কিন্তু বিষয়টা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এখন বর্তমান যে ঘোষণা যার মাধ্যমে বলা হচ্ছে যে ভারতে কিন্তু এই পুজোয় ইলিশ রপ্তানি করা হবে তিন হাজার মেট্রিক টন। তবে এই বিষয়টা হঠাৎ সরকার কেন সিদ্ধান্ত নিল সে বিষয়ে আপনাদের বলি। প্রথমত যে উদ্দেশ্য নিয়ে তারা রপ্তানি বন্ধ করেছিল সেটা হচ্ছে, প্রাথমিকভাবে তারা বলেছিল যে দেশের মধ্যে যে ইলিশের দাম তাকে কমিয়ে সাধারণ মানুষের ঘরে ইলিশ পৌঁছে দেওয়া, এই উদ্দেশ্য তাদের ছিল। এবং এক্ষেত্রে কোথাও না কোথাও গিয়ে সরকার যেন মানে মনে হচ্ছে যে সরকার এদের সাধারণ নাগরিকদের সুরক্ষা করতে গিয়ে আরেক পক্ষের দিকে কিন্তু নজর দেয়নি, এবং এই জন্যই পরিণামে যা হলো তা হচ্ছে চোরাচালান। প্রথমত বলে রাখি, সরকার কম দামে ইলিশ দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছিল, যার ফলে কিন্তু ব্যবসায়ী মৎস্যজীবীরা কিন্তু মৎস্য শিকারী যারা রয়েছে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছিল, এবং যার ফলে প্রাথমিক দিকে তারা উপায় খুঁজে পেয়েছিল না, যার ফলে কিন্তু দেখা যাবে যে বাংলাদেশের যদি বাজারের দিকে আমরা লক্ষ্য করি, প্রাথমিক দিকে যে ইলিশের দাম তা কিন্তু খুবই কম ছিল, তারপরে কিন্তু ইলিশের দাম কিন্তু আবার বেড়ে যায়, তারপরে কিন্তু সেটা সাধারণ মানুষের ধরা ছোঁয়ার বাইরে চলে যায়। তো এই যে সময়টা যখন কম ছিল, ঠিক সেই সময় এই মৎস্যজীবীরা বা ব্যবসায়ীরা তারা কিন্তু ভাবছিল যে কিভাবে ভারত এক্সপোর্ট করা যায়। তো এই বিষয়টা কিন্তু তারা ভাবতে ভাবতে অবশেষে তারা যেটা পথ পেল সেটা হচ্ছে বেআইনি পথে কিন্তু সেই ইলিশ পৌঁছে দেওয়ার বিষয়টা। তো এই রকম বিষয়টা সামনে আসছিল বিভিন্ন খবর মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমে। এক্ষেত্রে তাদের কি পুরোপুরি দোষ দেওয়া যায়? ধরুন যে তাদের তাদের তো তাদেরও তো সংসার রয়েছে এবং তারাও তো চাইবে যে তাদের তারাও কিছুটা লাভের মুখ দেখুক, এবং তারা প্রতি বছর দেখে আসছে যে ভারতে যখন ইলিশ এক্সপোর্ট করে সে কী পরিমাণ লাভের মুখে পড়ছে, তারা লাভের সম্মুখীন হচ্ছে। এবং তো এমন কারণ ভারতে প্রচুর মানে এমন নয় যে বিনামূল্যে ইলিশ দেওয়া হয়, ভারত তরফ থেকে তার যথেষ্ট মূল্য দিয়েই কিন্তু ক্রয় করা হয়, এবং পুজোর সময় কিন্তু সেটা তারা আরও তাদেরকে আরও বেশি মূল্য দেওয়া হয়। তো এই বিষয়টা যখন তারা দেখছে এবং তারা যখন দেখছে যে এবছর তারা বঞ্চিত, তখন তারা কিন্তু সেই ভিন্ন পন্থা অবলম্বন করে কিন্তু ভারতে ইলিশ পাঠানোর চেষ্টা করছে। এবং সরকার যখন দেখছে যে তার নীতি ঘোষণা সত্ত্বেও ইলিশ আর যথা মানে ইলিশ কিন্তু বাংলাদেশের বাজারে আসছে না এবং সেটা কোনো ক্রমে বা কোনো ভিন্ন পথে সেটা এসে পৌঁছে যাচ্ছে, ভারতে পৌঁছে যাচ্ছে, তখন কিন্তু সরকার দেখলো তার নীতি ব্যর্থ হয়েছে। এবং এক্ষেত্রে সরকারের সেই একপেশে নীতি কিন্তু দেখা যাচ্ছে যে এক্ষেত্রে জনগণ জনগণের একটা ভাগ যারা ক্রয় ক্রেতা তারা কিন্তু লাভবান হলেও যারা বিক্রেতা, ইলিশ বিক্রেতা বা যারা মৎস্যজীবী শিকারী, তারা কিন্তু এক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সরকার কিন্তু এই বিষয়টার দিকে একেবারেই নজর দেয়নি। হ্যাঁ, সেই এক পক্ষকে এক পক্ষের আবেগ দেখতে গিয়ে আরেক পক্ষের কিন্তু ক্ষতি করে করে ফেলেছে, যার ফলে দেখা যাচ্ছে যে এই মৎস্যজীবীরা কিন্তু সরকারের নীতিকে অবমাননা করেই কিন্তু তাদের বিভিন্ন ভুল পথে কিন্তু চেষ্টা করেছে যে যদি একটু লাভের মুখ দেখা যায়। তো এক্ষেত্রে সরকারের যে উচিত ছিল সেটা হচ্ছে যখন আপনারা এই নীতি ঘোষণা করলেন তখন তাদেরকেও তাদের দিকটিও লক্ষ্য রাখা উচিত ছিল এবং তাদেরও ভর্তুকির কিছু ব্যবস্থা করা দরকার ছিল। কারণ আপনাদের নীতি অনুসারে যে সাধারণ মানুষকে যে কম মূল্যে ইলিশ খাওয়াবেন এবং সেক্ষেত্রে আরেক আরেক পক্ষের যে মৎস্যজীবী বা শিকারীরা যারা রয়েছে, মৎস্য শিকারীরা, তারা সেক্ষেত্রে লোকসানের মুখে পড়বে, সেই বিষয়টা আপনাদের লক্ষ্য রাখা উচিত ছিল। এক্ষেত্রে আপনারা তাদেরকে ভর্তুকি দেওয়া উচিত ছিল। তো সেটা আপনারা করেননি, সেটা সম্ভবত মানে আমার মনে হয়েছে এটা আপনাদের একটা ভুল নীতি। তো যার জন্য কিন্তু আপনাদের এই পুরো যে প্ল্যানটা যে বা পুরো আপনাদের যে পরিকল্পনাটা সেটা কিন্তু ভেস্তে গেছে। তো তো এই বিষয়টা নিয়ে বাংলাদেশের বেশ কিছু ভিউয়ার্স যারা আমার ভিডিও দেখেন তা তারা কি মতামত পোষণ করছেন অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে জানাবেন। তো এক্ষেত্রে আরও একটা বিষয় আমি বলতে চাইবো, যেটা হচ্ছে পুজোর মরশুমে ভারতে ইলিশের দাম কিন্তু বরাবরই প্রতি বছরই কিন্তু বাড়ে এবং সেক্ষেত্রে এমন নয় যে শুধুমাত্র বাংলাদেশে ইলিশের ইলিশই কিন্তু ভারতের উপর ভারতে ভরসা। এক্ষেত্রে মিয়ানমার, উড়িষ্যা ইত্যাদি থেকেও কিন্তু বা আশেপাশে থেকেও কিন্তু প্রচুর ইলিশ আমাদের এখানে আসে। সুতরাং যে বাংলাদেশি ইলিশের ওপর উপরই যে একমাত্র ভরসা সেটা কিন্তু ভাবার কিন্তু কোনো রকম মানে এটা ভাবা একেবারে বৃথা বা ভুল বলা যায় বা একটা বোকামি বলা যেতে পারে। তো যাই হোক, যে বিষয়টা আপনাদের জানানোর ছিল সেটা হচ্ছে সরকার তার নীতি চেঞ্জ করেছে, বাংলাদেশের তরফ থেকে এখন ইলিশ পাঠানো হবে। তো আরও একটা বিষয় এক্ষেত্রে বলতে চাই যে যে পলিসি তারা নিয়েছিল সেটা চেঞ্জ করার আরও একটা কারণ হচ্ছে আপনারা জানেন যে যে ইউএনএ মোদি এবং ইউনূসের যে বৈঠক সেটা কিন্তু ভেস্তে গেছে। তো মোদি সরকার কিন্তু ইউনূসের সাথে বৈঠক করতে চায়নি। তো এই বিষয়টাও একটা রয়েছে যে রাজনৈতিক একটা টানাপোড়েনের মধ্যে আর এই বিষয়টাকে যাতে না বাড়িয়ে বিষয়টা আরও সুন্দর সম্পর্ক আরও সুন্দর করার একটা প্রচেষ্টা এটা ইউনূস সরকারের বলা যেতে পারে এবং তার উদ্দেশ্যেই সম্ভবত এই এই নীতিটাকে তারা প্রথমে যে বলছিল দেবে না ইলিশ, তো সেই নীতিটাকে চেঞ্জ করেছে। তো সে সরকার ভাবছে যে এইভাবেও যদি একটু ভারতের কাছাকাছি যাওয়া যায়। তো এই বিষয়ে আপনারা কি মত পোষণ করছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের প্রতিবেদন এখানেই রাখছি।